তুমি মারা যাওয়ার পরে দুনিয়ার সারা মেসাব অকলে তুমার কবরর ধারো গিয়াও যুদি বদদুয়া দিলাইন, আল্লাহ আব্দুস সত্তার অগুর কবরখান জাহান্নাম বানাইয়া দিলাও। আর তুমার ফুয়ায় যুদি কবরর ধারো গিয়া কয়, "আল্লাহ, আমার বাবা এত কষ্ট করিয়া, মায়া করিয়া আমারে জমিনো লালন পালন করলা, আমি আওলাদে আমার বাবার কবরর ধারখানো সূরা ইখলাস তিনবার পড়িয়া, সূরা তাকাসুর একবার পড়িয়া তুমার কাছে খুঁজিয়ার রে দয়াল, আমার বাবার কবরখান আপনে জন্নতর বাগ বানাইয়া দিলাও।" আল্লাহর কসম খাইয়া কইয়ার, মেসাব অকলর দোয়ারে আল্লায় নিচর আসমানো রাখিয়া, তুমি আওলাদর দোয়ারে 100% কবুল করিয়া, তুমি মা বাবার কবর আল্লায় জন্নত বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। হুরুতাগুন দিনদার বানা রে ভাই, হুরুতাগুন আল্লাহওয়ালা বানাও, ইতারে মোবাইল টিপরা না বানাইয়া, উবাইয়া মুতরা না বানাইয়া, অউ হুরুতাগুন আমরার সদকা জারিয়া জমিনো বানাইয়া থইয়া যাও। কারণ আপনেও জমিনো থাকতা নায়, আমিও জমিনো থাকতাম নায় রে ভাই। আমার ফুয়াগু যুদি জমিনর মধ্যে দিনদার হয়, আমার ফুয়ায় আমার কবরর ধারো গিয়া টুর্নামেন্ট খেলাইতো নায়, আমার ফুয়ায় আমার কবরর ধারো গান বাজাইতো নায়, আমার ফুয়ায় আমার কবরর ধারো গিয়া কুনুদিন ফুটবল খেলাইতো নায়। আমার ফুয়ার দিলর মধ্যে আল্লায় অখান জাগাইয়া দিবা, ই কবরর মধ্যে দাদা শাইতো, দাদি শাইতো, বাবা শাইতো, না জানি কাইলো আমি যাইতাম পারি। আর যুদি হুরুতারে দিনদার মুত্তাকি না বানাইয়া যুদি বেঈমান মার্কা মুরতাদ বানাইয়া যাও রে ভাই, আমি জাবির হুসাইনে আল্লাহর কসম খাইয়া কইয়া যাইয়ার, যত পরেজগার মুত্তাকি তুমি বাবা হও আর মা হও না কেন, তুমার কবর আল্লায় জাহান্নাম বানাইয়া দিবা। কও নাউযুবিল্লাহ। কোরআনুল করিমর 21তম পারা সূরায়ে লুকমানর মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে এত মাহাত্ম্য রাখছে রে ভাই। কিতাবর মধ্যে লেখরা, হযরতে লুকমান কুনু নবী আছলা না, কুনু স্মার্ট মানুষ আছলা না, কুনু ধনী ঘরর কুনু ব্যক্তিত্ব আছলা না, কুনু দাতা কুনু মানুষ আছলা না রে ভাই। সামান্য সিধা সাদা একজন রাখাল আছলা, কালা একজন মানুষ আছলা, বাট্টি মানুষ আছলা, যার নাক অগু সেফটা মুখা, বড় মুখা রে ভাই, ঠুট অগুন মুটা মুটা, এত দেখতেও এত মায়া লাগতো না, বেগড়া মুখা লাগতো। কিন্তু অউ মানষরে আল্লায় এত সম্মান, এত ইজ্জত কেন দিলো? যার নামে কোরআনুল করিম গোটা একটা সূরা আল্লায় দিয়া দিলাইলো। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদিয়ে কোরআনে করিম যতবার তিলাওয়াত করবায়, সূরা লুকমানর নাম ইয়াদ করিয়া যাইবায়। সুবহানাল্লাহ। হযরতে লুকমানে হাকিমে, তুরা উপরে দি তুলো। হযরতে লুকমানে হাকিমে আল্লায় এত হিকমত দিলো, এত ওলাওতি জমিনর মধ্যে দিলো রে ভাই। মেনিপুর থাকিয়া শিলডুবি পর্যন্ত আটিয়া যাইতে সময় গাছ বৃক্ষ তরুলতা পাতায় হযরতে লুকমানরে সম্বোধন করিয়া কইতো রে বা লুকমান, আল্লায় আমরারে অতার লাগি জমিনো সৃষ্টি করছে, আল্লায় আমরারে জমিনো কিতার লাগি সৃষ্টি করছে তুমি কি জানো? যুদি তুমি জানো একটা বার জবাব খান্তা দেও চাই। হযরতে লুকমানে কইতা রে আল্লাহর মখলুক, তুমরার পরিচয় খান্তা যুদি তুমরা আমার সামনাখানো তুলিয়া না ধরো, আমি লুকমানে তুমরার পরিচয় জানা সম্ভব নায়। সুবহানাল্লাহ।
গাছ বৃক্ষ তরুলতা পাতায় হযরতে লুকমানর মতো মানষরে কইতো, আল্লায় আমারে অউ রোগর ঔষধ বানাইয়া পাঠাইছে, ইলা কুনু বেমারি যুদি তুমরার এলাকাত পাও, আমার গাছর বাকল, ছাল, ফল, সবজি নিয়া ছেঁচিয়া ঔষধ বানাইয়া অউ রুগীর অউখানো ইউজ করিলাও, অগুরে পান করাইলাও, অউ ঔষধর ক্ষেত্রে আল্লায় ই রুগীর বেমার শিফা করিয়া দিবা। কও সুবহানাল্লাহ। আরো জুরে কও সুবহানাল্লাহ। আমরার গরুয়ে কুনুদিন কইছিল নি দুধ খাইলে ভিটামিন বেশ অইবো? কইছে নি ভাই কুনুদিন? দুনিয়ার মানব জাতি অকল, দুনিয়া সৃষ্টি অওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ অকল জমিন থাকি আইয়া গেছো গিয়া, আইজ অবধি যত জাত মানুষ অকল জমিনো আছো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবায়, আমি আল্লায় নাস শব্দ দিয়া সারারে গুল করিয়া এর ভিতরে ঢুকাইয়া কইয়ার, ইত্তাকু রাব্বাকুম, আমি আল্লাহ তাআলারে জমিনো ডরাও, আমি আল্লাহ তাআলারে জমিনো ভয় করো। কারণ আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালরে যত মানষে জমিনো ডরাইবায়, আমি আল্লাহরে যত মানষে জমিনো ভয় করবায়, আমি আল্লায় কইয়া দিয়ার এরা জমিনো সবচাইতে দামি অইবায়। কুরআনুল করিমর 26 নম্বর পারাত আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" ও দুনিয়ার মানব জাতি অকল, কে চৌধুরী, কে বড়ভূইয়া, কে মজুমদার, কে তালুকদার, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে জৈন, কে নাসারা, এরা দিয়া আমি আল্লাহর কাছে কুনু মতলব নাই। আমি আল্লায় কইয়ার অউ মানুষর দাম আমার কাছে সবচাইতে বেশি, যার ভিতরে তাকওয়া নামক বস্তু পাওয়া যায়। কও সুবহানাল্লাহ। এরার দাম আমি আল্লাহর কাছে বেশি, এরার ইজ্জত আমি আল্লাহর কাছে বেশি। যে কালা, কে ধলা, কে ধনী, কে গরিব, ইতা দি আমার কাছে কুনু পার্থক্য নাই, কুনু ডিফারেন্স নাই। তুমি কালাও যুদি হও, তুমি আতুরও যুদি হও, তুমি যুদি লেংড়া হও, তুমি বুবা হও, তুমি কালুয়া হও, এরপরেও যুদি তুমার ভিতরে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তুমি কানা অওয়ার বাদেও তুমার ভিতরে যুদি আমার তাকওয়া পাওয়া যায়, তুমি কালুয়া অওয়ার বাদেও তুমার ভিতরে যুদি আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, তুমি আতুর অওয়ার বাদেও যুদি তুমার ভিতরে আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, তুমি কালা অওয়ার বাদেও তুমার ভিতরে যুদি আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, আমি আল্লায় কইয়ার দুনিয়ার সমস্ত মখলুকাত থাকি তুমার দাম আমার কাছে সবচাইতে বেশি। কও সুবহানাল্লাহ। এতে কি বুঝা যায়? জমিনো কালা মানষরেও আল্লায় সৃষ্টি করছে, ধলা মানষরেও আল্লায় সৃষ্টি করছে রে ভাই। জমিনো জুড়া মিলাইতে কেউরর কপালো সুন্দর বেটি আল্লায় মারিয়া দেইন, আর কেউরর কপালো কালা বেটি মারিয়া দেইন, কও ঠিক কি না? জমিনো যত সুন্দর বেটাইন আছইন, এরার মনে মনে থাকতে পারে আমার কপালো সুন্দর বেটি আল্লায় জুটাইয়া দিবা, মগর মকদ্দর আল্লাহর আতো রে ভাই। সারা শিলডুবি তুকাইবায়, শিলচর তুকাইবায়, আল্লায় সুন্দর বেটি না দিয়া তুমারে বাসনর তলর কালা বেটিও দিতে পারে, কও ঠিক কি না?
আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة। আমি আল্লায় কইয়ার, এই জন্য তুমরা আমারে ডরাও, আমারে জমিনর মধ্যে ভয় করিয়া যাও, কারণ আমি আল্লায় সর্বপ্রথম একজন মানুষ জমিনর মধ্যে বানাইলাম, যার নাম অইয়া থাকলো হযরতে আদম। ও আদম আলা নবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর গর্দনা থাকি লইয়া পাও পর্যন্ত রহমতর ফিরিস্তা অকলে মাটি দিয়া বানাইলা। মগর মুখমণ্ডল খান আমি আল্লায় বানাইয়া দিলাম কেন? সারা রহমতর ফিরিস্তায় আরজ করইন, আল্লাহ, আদমর সমস্ত বডি আমরা দিয়া বানানি লইলায়, মগর আপনে আদমর মুখমণ্ডল কেন বানাইতায়? আল্লাহ বলেন, আমার পবিত্র হাত দিয়া বানানো মুখ দিয়া আমি যখন আমার বন্দার পবিত্র মুখ অখান আমার পবিত্র হাত দি বানাইবো, আমার বন্দায় আমার জমিনো গিয়া আমি আল্লাহর পবিত্র নামর জিকির করবো। কও সুবহানাল্লাহ। এর লাগি আল্লায় জবান দিছে রে ভাই, ভিতরে তুমার মুখর ভিতরে এখান জিব্বা দিছে, যেছাখানো ব্যবহার করার জন্য নায়, তুতা দিয়া কেউররে গালি দেওয়ার জন্য নায়, তুতা দিয়া মানষর লগে নাপাক অপবিত্র কথা কওয়ার লাগি মুখ দেয় নাই। আল্লায় তুমার এত সুন্দর করি নাক এক জাগাত, কান এক জাগাত, আল্লায় চউখ এক জাগাত তুমার বানাইয়া দিলো। যদি আল্লায় নাকর স্টেশন ঠিক না রাখিয়া, কানর স্টেশন ঠিক না রাখিয়া রে ভাই, অউ শিলডুবির জমিনো, মেনিপুর জমিনো যদি তুমারে আল্লায় বানাইয়া দিতো, মানষে তুমারে স্যালুট করা তো দূরর কথা, সম্মান করা তো দূরর কথা, মানষে তুমার মুখে দিয়া চাইলো না অনে, কও ঠিক কি না? আল্লায় এত সুন্দর করি মুখমণ্ডল বানাইয়া গোটা জাতি মানষরে সম্বোধন করিয়া ফরমাইয়া দের, ও দুনিয়ার মানুষ অকল, আমি আল্লাহর কুদরতর পবিত্র হাত দ্বারা মুখ কান্তা বানাইয়া দিয়ার, জমিনো গিয়া তুতা দিয়া মানষরে গালাগালি করিও না, তুতা দিয়া মানষর সমালোচনা করিও না, তুতা দিয়া মানষর লগে অপবিত্র কথাগুলা কইও না, ইটা আমি আল্লাহর কুদরতর বেইজ্জতি অইবো। কও সুবহানাল্লাহ। ইখান ওলা রাখতাম পারিনি আমরা, হ্যাঁ? ইখান দিয়া মারেও গাইলাইয়ার, এই তুতা দিয়া বেটিরেও গাইলাইয়ার, হালিরেও গাইলাইয়ার, দুনিয়ার মানষরেও গাইলাইয়ার। তুতা দিয়া কত নাপাক জাগাত পর্যন্ত তুতা অখান লাগাইয়ার রে ভাই। ইয়াদ রাখিও শিলডুবির মুসলমান, এই তুতার কারণে কিয়ামতর ময়দানো বিশ্বনবী বলেন, তুতার কারণে আল্লায় জিব্বার মধ্যে জাহান্নামর জিঞ্জুর আর শিকল লাগাইয়া কুত্তার মতো উন্দা টানি টানি জাহান্নামো দিবো। কও নাউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আদমরে বানাইয়া আল্লায় জন্নতর মধ্যে রাখছে রে ভাই। দুনিয়ার কুনু জাগাত নায়, শিলডুবির কুনু পাহাড়ও নায়, খাজিডহরর কুনু পাহাড়ও আল্লায় রাখছে না, বরাক নদীর আদালিতো রাখছে না, কাশ্মীরর পাহাড়ও আল্লায় না রাখিয়া আপনার আমার সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম বাবা রে ভাই, আল্লায় দুনিয়ার কুনু জাগার মধ্যে বিশ্রামর জাগা না দিয়া আল্লায় সর্বপ্রথম জন্নত দিছইন। কও সুবহানাল্লাহ।
এতে কিতা বুঝা যায়? আমরার বাপ সম্মানী না অসম্মানী? জোরে কও, আমরার বাবা সম্মানী না অসম্মানী? আমরার সৃষ্টির প্রথম যে সম্মানী না অসম্মানী? 2 নম্বরে রব্বুল আলামিন বলেন, "ওয়া খালাকা মিনহা যাওজাহা।" আমি আল্লাহ রব্বুল আলামিনে হযরতে আদম আলাইহিস সালামরে জন্নতে বিশ্রামর জাগা দিলাম। হযরতে আদম জন্নতর ভিতরে তোর বিভোর ঘুমছিলা রে ভাই। আদম আলাইহিস সালামর বাম সাইডর তেড়া সবচাইতে দুর্বল হাড্ডি, সবচাইতে নরম হাড্ডি। দেখো সামান্য বেখা, আমরা যারে তেড়া বা উফতা কই রে ভাই, অউ জাগাত থাকি আমাদের মা হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে আমি আল্লায় সৃষ্টি করলাম। কউক্কা সুবহানাল্লাহ। আমরার মারে আল্লায় কানো সৃষ্টি করছইন? জন্নতো। কানো ভাই? সৃষ্টি করিয়াও জন্নতর বারে ফালাইছইন না জন্নতো রাখছইন? আওয়াজ দি মাতো। এতে কিতা বুঝা যায়? আমার মাও দুনিয়ার সম্মানী, বাবাও সম্মানী। আর ই সম্মানী জাতর ঘর থাকি যত আওলাদ অকল জমিনো আইছইন, এরারে আল্লায় সম্মানী বানাইছে। কও সুবহানাল্লাহ। এখন কইবা, "হুজুর, ইহুদিরাও কি সম্মানী, নাসারাও কি সম্মানী?" আমি কইমু, হ্যাঁ, মগর অউ ক্ষেত্রে তারা অসম্মানী, জমিন আল্লারে এক আল্লাহ মানে নাই, আল্লার নবীরে নবী মানে নাই। এই ক্ষেত্রে এরা কিয়ামতর ময়দান নায়, দুনিয়ার থাকি যাওয়ার লগে লগে এরারে আল্লায় জাহান্নামো দিবো। কও নাউযুবিল্লাহ। কিন্তু নবী আদমর উম্মত থাকি লইয়া আইজ অবধি যত উম্মতে নবী মানছইন, আল্লারে এক আল্লাহ মানিয়া ইবাদত করছইন, আল্লায় এরারে দুনিয়াতো সম্মানী বানায়, আর আখেরাতর ময়দানো জন্নতো দিবো। কও সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম জন্নতর ভিতরে তো বিভোর ঘুমন্ত অবস্থায় ছিলা রে ভাই। জন্নতর ভিতরে ঘুমো থাকা অবস্থায় আপনার আমার মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহাস সালামরে সৃষ্টি করিয়া জন্নতর কোনার মধ্যে বসাইয়া দিয়া আল্লায় রাখি দিলা। হযরতে আদম ঘুম থাকি উঠিয়া দেখলা জন্নতর ভিতরে এত সুন্দর একজন রমণী, যার মুখেদি চাইতে মায়া মায়া লাগে, চুলে দিয়া চাইতে মায়া মায়া লাগে, হাতে দিয়া চাইতে মায়া মায়া লাগে। হযরতে আদমে আকাশের দিকে তাকায়, জন্নতর ভিতরর মধ্যে তাকাইন রে ভাই, তাকানির লগে লগে হযরতে আদমর দিলর মধ্যে আল্লায় এত মহব্বত, এত ভালোবাসা ঢালিয়া দিলা। আমার আল্লায় জন্নতর আদমর দিকে নজর করিয়া, "ও আদম, তুমি হাওয়ার দিকে তাকারে আমি বুঝ পাইয়ার তুমার মায়া লাগি গেছে, ভালোবাসা জন্মি গেছে। আমি আল্লায় মাই হাওয়া আলাইহাস সালামরে তুমার ওয়াইফ বানাইয়া তুমার লগে বিবাহ বন্ধনে আমি আল্লায় আবদ্ধ করিয়া দিলাম।" কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে জন্নতর এক কোনার মধ্যে আল্লায় বসাইয়া রাখলা রে ভাই। আদমর দিলর মধ্যে আল্লায় মহব্বত ডালিয়া দিলা, মায়া নামক জিনিস ডালিয়া দিলা। ইতিহাস সাক্ষী, আইজ অবধি যুদি দুনিয়ার ভারতর কুনু যুবক সৌদি আরব যায়, সৌদি আরবর কুনু মেয়ে যুদি ভারতর কুনু যুবকরে দেখে রে ভাই, অটোমেটিক একটা ক্রাশ খায়, মানে মহব্বত জন্মি যায়, কও ঠিক কি না? কারণ মা এবং বাবার, ইনসান জাতির পুরুষ আর মহিলার ভালোবাসা জন্মগত আল্লায় দিয়া দিছে রে ভাই। ইটা তুমার আমার পয়দা করতে হয় না, আল্লায় জন্মগত দিয়া দিলাইছে। এরলাগি বাবা আদমর লগে মাই হাওয়া আলাইহাস সালামরে জীবনে দেখলা না রে ভাই। হযরতে আদমে ফরমাইন, "আল্লাহ, এতদিন একাকিত্ব জন্নতো জিন্দেগি কাটাইলাম, এখন যে মানষরে আপনে জন্নতো রাখলা, এইন তো আমার থাকি পাল্টাইন, চুলও আমার ডিজাইনর নায়, নাকও আমার ডিজাইনর নায়, মুখর ফেস কাটিংও আমার ডিজাইন নায়, হাতরও ডিজাইন আমার নায় রে দয়াল। এনরে আপনে কান থাকি সৃষ্টি করলায়, অথচ এনরে দেখতে বড় মায়া লাগে, মহব্বত লাগে।" আল্লায় লগে লগে ফরমান, "ও আদম আলাইহিস সালাম, এনরে তুমার স্ত্রী বানাইয়া বিবাহ দিয়া দিয়ার, এইন তুমার সারা জীবন যতদিন জমিনো থাকবায়, অতদিন তাইন তুমার স্ত্রী থাকবা।" কও সুবহানাল্লাহ। وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। ও দুনিয়ার মানব জাতি অকল, মাই হাওয়া আর আদম আলাইহিস সালামর বিবাহর পরে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামর ঘর থাকিয়া সকালবেলা এক জোড়া সন্তান, বিকালবেলা এক জোড়া সন্তান আমি আল্লায় সৃষ্টি করতাম। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি নারী জাতি বড় নরম জাত রে ভাই, নারী জাতি বড় দুর্বল, দুর্বল জাত। এরার হাতো শক্তি নাই, শরীলর মধ্যে শক্তি নাই, মগর আল্লায় এদেরকে একটা মন দিছে বড় নরম রে ভাই। পৃথিবীর যে কোনো মানষে যদি এদের সামনে চকুর পানি ফালাইয়া কোনো কিচ্ছু ব্যাপারে যদি আহ্বান করে, এই নারী জাতির মন দুর্বল হয়ে যায়, কও ঠিক কি না? লাগি মার বাবার ভালোবাসা, মহব্বত জন্মগত আল্লায় দিয়া দিছে। এরলাগি আমরার ভালোবাসারে আমরা দাম দিতে অইলে গিয়া মা বাপরে শ্রদ্ধা স্যালুট করা দরকার। কারণ পৃথিবীর একমাত্র মা, উনার মতো নিঃস্বার্থ ভালোবাসা আওলাদরে পৃথিবীর জমিনো দ্বিতীয় কেউ নাই রে ভাই। বাবায়ও নিঃস্বার্থ ভালোবাসনেওয়ালা। আপনার আমার মতো সন্তানরে লালন পালন করতে, জমিনো বড় বানাইতে গিয়া আপনার বাবায় কত কষ্ট করলো, কত মাথার ঘাম পাত ফালাইলো রে ভাই। পৃথিবীর অন্য কোনো পুরুষে অত কষ্ট করে না, কও ঠিক কি না?
বিশ্বনবী বলেন, তোমার সন্তানরে যখন তুমি মানুষত্ব মানবতাওয়ালা বানাইতে চাও, আমি নবীয়ে কইয়ার, কুনু মায়ের গর্ভ থাকি যখন কুনু ছেলে সন্তান, মেয়ে সন্তান জন্ম নিব, তুমি বাবার দায়িত্ব হলো হসপিটালে জন্ম নেক, মেডিকেল ডিপার্টমেন্টো জন্ম নেক, বাড়ির মধ্যে জন্ম নেক না কেন, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নত অইয়া থাকলো, তুমি ছেলে সন্তানর বাবা হও, মেয়ে সন্তানর বাবা হও, জন্ম হওয়ার লগে লগে দুনিয়ার আওয়াজ শুনাইবার আগে তোমার সন্তানর ডাইনর কানর মধ্যে আজান দিলাও, আর বাম কানর মধ্যে একামত খান হুনাইয়া দিলাও। কারণ ডাইন আর বাম কানো যখন আল্লাহর নাম আর নবীজির নাম খান্তা তুমি হুনাইয়া দিবায়, ই সন্তানর স্মরণ শক্তি আল্লায় এত ফাস্ট বানাইয়া দিবা রে ভাই, দুনিয়ার শয়তানে আক্রমণ করতে পারতো নায়। কও সুবহানাল্লাহ। এর লাগি নবীর সুন্নত অইয়া থাকলো, হুরুতা জন্ম নিলে সর্বপ্রথম বাবার দায়িত্ব ডাইনর কানর মধ্যে আজান দেওয়া আর বাম কানর মধ্যে একামত দেওয়া। এতে মেডিকেল জন্ম নেউক, হসপিটাল জন্ম নেউক, বাড়ির জন্ম নেউক, গাড়িয়ে ঘোড়ার মধ্যে জন্ম নেউক না কেন, তুমি বাবায় মসজিদর মেসাবরে প্রেশার না দিয়া তোমার দায়িত্ব অইলো, তুমি ভাইয়ে মাদ্রাসার হুজুররে প্রেশার না দিয়া তুমি ভাইর দায়িত্ব হলো তোমার ভাইর ডাইনর কানো আজান দিলাও, আর বাম কানর মধ্যে নবীর সুন্নত অনুযায়ী আকামত দিলাও। একটা সুন্নত জিন্দা করা মানে 100 শহীদর সওয়াব আল্লায় আপনার আমার প্রত্যেকর নামা আমলো দান করবো। সুবহানাল্লাহ। নাম্বার 2, মুফাসসিরিনে কেরামগণ বলেন, আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তানর যখন বাবা আপনে জমিনর মধ্যে অইবায় রে ভাই, আপনার ছেলে সন্তানর টুটখান দুনিয়ার পানি দি ভিজাইবার আগে আপনে মণিপুর বাজারো যাউক্কা, শিলডুবি বাজারো যাইন, শিলচর বাজারো যাইন, সোনাবাড়ি ঘাট বাজারো আপনে যাউক্কা, ওখান থাকি দামি একটা খাজুর খরিদ করইন। অউ খাজুর অগু আনিয়া এলাকার মধ্যে মেসাব অকলর অভাব নাই, তাহাজ্জুদ গুজারি মেসাব পাইবায়, মসজিদর ইমাম পাইবায়, মাদ্রাসার হুজুর পাইবায়। অউ মেসাবরে গিয়া সুসংবাদ অখান জানাও, আর মেসাবর জবান দিয়া খাজুর অগু চিবাইয়া আনিয়া খাজুরর মধ্যে যেই পর্যন্ত লালার রস অকল তুমি পাইবায়, অউ রস দিয়া তুমার সন্তানর ঠুট তুমি ভিজাইয়া দেও। সুবহানাল্লাহ। কারণ খাজুর খাওয়া সুন্নত এক, নাম্বার 2 মিঠা খাওয়া জমিনো সুন্নত রে ভাই। মুফাসসিরিনে কেরামগণ বলেন, সর্বপ্রথম দুইটা সুন্নত দিয়া খাজুরর রস দিয়া যে সন্তানর ঠুট ভিজাইয়া দেওয়া হয়, এগুর সারা জীবন তার তুতা অখান নরম থাকবো, মিঠা থাকবো, আর তার ব্রেইন আল্লায় এত ফাস্ট বানাইয়া দিবা, দুনিয়ার হকল স্টুডেন্টসে কম্পিটিশন করিয়া এগুরে পিছনে ফালানি সম্ভব অইতো নায়। সুবহানাল্লাহ। খাজুর দেইন নি আপনারা? মাঝে মাঝে হুরুতায় কমিন্দি করইন না নি? হ্যাঁ, মণিপুর কমিন্দি করলে দারেদি কেউ গেলে কইন, "বা হুনো না, ইগুর ব্যবহার, ইগুর জন্মর বাদে খাজুর দিছইন না, মনো হয় তেতই দিলাইছইন।" অখান কইন না নি? কেনে ভাই? ব্যবহার। থুতায়, অউ যে কিতা বারানির ফুয়া, কিতির ফুয়া, তোর মার হতা, তোর বাপর হতা কয় না নি? বালা মানষে হুনিয়া তালুয়ে দিবরা লাগার বাদে কিতা কয়? জন্মর বাদে খাজুর দিছইন না, কিতা দিছইন ভাই? কও না রে ভাই, আই। ও বেটা, তুমরারে কইয়ার, তুমরার কথা কইয়ার না, কও না অখান। তুমরা যুদি ই ব্যবহার করো, মানষে তুমরারে কিতা কইবা?
ইয়াল্লা, যুবক অকলে ডরাইয়া মাথা বাদ দিলাইছে। হ্যাঁ, তেতই খাওয়াইছইন, তেতই দিছলা নি আসাও? তুমরা বুঝ পাইছো নি? তেতই না খাজুর দিলা বুঝলায় কিলা? তুমরা তো ওই সময় কিছু বুঝ পাইছো না। বড় অইয়া হুনছইন না? আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী বলেন, নাম্বার 3, তুমার ছেলে সন্তান, মেয়ে সন্তান জন্ম লওয়ার লগে লগে তুমি গুগলো সার্চ করিয়া নাম রাখিও না, বাংলা বই থাকি তুমার সন্তানর নাম তুমি রাখিও না। এলাকার মধ্যে মেসাব অকল পাইবায়, এলাকার মধ্যে ইমাম অকল পাইবায়, দৌড় মারিয়া যাও। আর মসজিদর ইমামরে কও, মাদ্রাসার হুজুররে কও, আমি একটা ছেলে সন্তানর বাবা অইলাম, একটা মেয়ে সন্তানর বাবা অইলাম, আপনে কোরআন হাদিস ভিত্তিক এখান নাম রাখিয়া দেউক্কা, নতুবা অলা কুনু নাম আপনে জমিনর মধ্যে রাখিয়া দেইন, যে নামর কারণে আমার ফুয়ার চরিত্র জমিনর মধ্যে সুন্দর অইতো, নামর কারণে আমার ফুয়ার ব্যবহার সুন্দর অইতো, নামর কারণে আমার ফুয়ার মুখ অখান সুন্দর অইতো, নামর কারণে কিয়ামতর ময়দানো আমার ফুয়া জন্নতো যাইতো। সুবহানাল্লাহ। আমরার হুরুতার নাম কিতা ভাই? লেফটেটু, টেফটেটু, টেমেটু, টিঙ্কু, ফিঙ্কু, রুকন অবথা না নি? ইতার কুনু অর্থ আছে নি? মাতো না, পণ্ডিত অইও না, মেসাব অকলর ধারো যাইও। কারণ বিশ্ব নবী বলেন, তুমার সন্তানর নাম যুদি ইলা কুনু নাম দুনিয়ার জমিনো তুমি রাখিলাও, যে নামর অর্থ যুদি শরীয়ত বিরোধী হয়, যে নামর অর্থ যুদি কুনু কুলাঙ্গারর নামর অর্থর মতো হয়ে দাঁড়ায়, তুমার ই নামর কারণে হুরুতার চরিত্র জমিনর মধ্যে বদলি যায় রে ভাই, হুরুতার মুখর ফেস কাটিং বদলি যায়, হুরুতার আখলাক জমিনর মধ্যে বদলিয়া যায়। আর ই চরিত্র আর ব্যবহারর কারণে আপনার সন্তান কিয়ামতর দিন জাহান্নামো যাইবো। কও নাউযুবিল্লাহ। আর যুদি তুমার সন্তানর এমন কুনু নাম জমিনর মধ্যে তুমি রাখো, যে নামর কারণে নামটার তর্জমা বড় সুন্দর, নামর কারণে তার চরিত্র সুন্দর হয়, নামর কারণে মুখর ফেস কাটিং সুন্দর অইবো রে ভাই, কিয়ামতর ময়দানো যখন আল্লায় তুমারে জাহান্নামো দিতে চাইবো, অউ সময় লাস্ট ওয়ার্নিং হিসাবে তুমার খাতা অখান চাইয়া যখন দেখবা এমন একটা নাম তুমার সন্তানর নাম তুমি রাখছো, যে নামটা যুগশ্রেষ্ঠ কুনু আলিমর নামে পাওয়া যায়, নবীর সিফতি নামে পাওয়া যায়, আল্লার সিফতি নামে তুমার হুরুতার নাম খান্তা জমিনো পাওয়া যায়। বিশ্ব নবী বলেন, অউ নামর খাতিরে আল্লায় তুমারে মাফ করিয়া দিয়া তুমারে জন্নতর মেহমান বানাইবো। সুবহানাল্লাহ। লাগি নাম রাখতে কানো যাইতাম? মেসাব অকলর ধারো, কানো ভাই? ও যাইতে মিষ্টি এগু নিও, লালমোহন বা সাদা মিষ্টি এগু লইয়া যাইও। ইখান কইও না বলে, "হুজুর, আপনে কালা গু খাইতা না সাদা গু খাইতা?" ইখান কইবা না, বুঝছো নি? আমি হউ চিটাগাং গেছলাম, আমারে সুজা সুজি কয়, "কালা গু খাইবা না সাদা গু খাইবা?" না, কালা গু আর সাদা গু কিতা সুজা কও? কইলো, "মিষ্টি, আপনে মিষ্টি খান নি?" কইলাম, "মিষ্টি খাই।" রাননে দেখি বাসা কইছে, "এটা তো বুঝি নাই আমি।" বাদে কইলো, "আপনি কি মিষ্টি খান?" বলে, "মিষ্টি খাই তো।" কও, কোনটা খাই, কোনটা দিবে আমাকে? বলে, "কালা গু না সাদা গু?" বলে, "সাদাটা না কালাটা, হিটা কও।" বাদে বলে, "সাদাটা না কালাটা?" কইলাম, "সাদাটা না কালাটা দে।"
তে একটা ভাষা মানষর কালাগু না সাদাগু, আমরা তো বেজার অই যাই না নি? তার হকলে বুঝে না, মানষে বেজার অয়। কারণ এক দেশর গালি আর এক দেশর বুলি, ভাষা আর গালি কুনু সময় এক অই যায়। এরলাগি আপনে মেসাবর ধারো যাইন, মিষ্টি এগু লইয়া যাইন, সুসংবাদ দেইন, "আসসালামু আলাইকুম।" মেসাবে কউক্কা, "কিতা রে বা আব্দুস সত্তার, আইজ বড় খুশ খুশ লাগে, ওরা আর কইও না রে বা, আল্লায় আমারে জমিনো বাপ বানাইছে।" কে বানাইছে? না বেটিয়ে? না পীর সাবে? না মুর্শিদ সাবে? না জাবির সাবে? কে বানাইছে? আল্লায় যুদি পেটো হুরুতা দেইন না, আল্লায় যুদি তুমার কেমিক্যাল ইকসুন যুদি আল্লায় কাজো না লাগায়, পৃথিবীর কুনু বেটার ক্ষমতা নাই রে ভাই, কেমিক্যালে ফুটাইন জমিনো পবিত্র বানাইয়া সন্তানে পরিণত করতো, কও ঠিক কি না? ক্ষমতা আছে কেউরর? কুনু বেটার ক্ষমতা নাই, কুনু ডাক্তরর ক্ষমতা নাই। ইতা তো ডাক্তর অকলে তুমার তাতে ইঞ্জেকশন মারিয়া লাইফ বরবাদ করতরা। ও খাইলে বেটা আবার কান্দের আইয়া, বলে, "হুজুর, এক সন্তানর বাবা অইলাম, এখন পর্যন্ত বেটিও জোয়ান, আমিও জোয়ান, কিন্তু কুনু সন্তানর মালিক অই না।" আমি জিকার করলাম, "রে বা আল্লার বন্দা, তুমার বেটি যখন প্রথম ডেলিভারি অইলা, সিজারে অইছে না নরমাল অইছে, কও চাইন?" কইলো, "হুজুর, মেডিকেলর মধ্যে ডেলিভারি অইছে।" কইলাম, "আর টেনশন করিও না, তুমি আর যত চেষ্টা, হাজারো চেষ্টা যুদি জমিনো করো, আর জীবনে হুরুতার মুখ দেখতায় নায়।" কও নাউজুবিল্লাহ। এটা চক্রান্ত, হুরুতা কমাইবার চক্রান্ত অইলো তুমার সংখ্যা, জনসংখ্যা কমতো। লাগি চেষ্টা করিও বেটিন্তরে বাড়িত ডেলিভারি করাইবার, চেষ্টা করিও বেটিন্তরে নরমাল ডেলিভারি করাইবার। বলে, চেষ্টা কিতা? মরিয়ম ফুল চিনো তো? মরিয়ম ফুল? হ্যাঁ? কানো দেখছো? কাজিরর বাগানো নি? শিলডুবি বাগানো নি? হ্যাঁ, বাদে পাইবা, বালা বালা লাইব্রেরিত গেলে মরিয়ম ফুল পাওয়া যায়। হুজ্জাজিনে কেরাম অকল মক্কাতুল মুকাররমাত গেলে বেজান আনইন। ইতা গোপনীয় মাসলা কইয়ার, গুসা করিও না। বেটি যে সময় প্রেগনেন্ট অইবা, ডেলিভারির সময় অইগেছে বুধবারায়, গরম পাত্র এগুত পানি গরম করিয়া আর মরিয়ম ফুল অগুন ভিজাইয়া থই দিও, অগু যত মেলিবো, হুরুতা নরমাল জমিনো ডেলিভারি অইবো। কও সুবহানাল্লাহ। বুঝছইন নি? সাব অকল বুঝছইন না নি? আরে কথার মধ্যে কথাটা ক্লিয়ার না ভেজাল আছে? ক্লিয়ার অইছে তো? ও, আপনাকে তো কথা রিপ্লাই দেন নাই, তো মুই টেনশনে পড়িয়া গেছি। রিপ্লাই দিবেন তো? ও, আপনাকে মগো কথা বুঝেন নাই? বুঝছেন? হ্যাঁ, ঠান্ডা লাগতেছে তো? তো কি লাগছে? হ্যাঁ। নাম্বার 4, বিশ্ব নবী বলেন, আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তানর যখন বাবা আপনে জমিনো অইবায়, মা জমিনর মধ্যে অইবায়, 7 দিনর দিন আপনে আকিকা অগু জমিনর মধ্যে আদায় করউক্কা। যদি ক্যাপাসিটি থাকে, যদি আপনার ক্ষমতা থাকে, পয়সার যদি হাই বল আপনার জমিনর মধ্যে থাকে রে ভাই, 7 দিনর দিন আপনে ছেলে সন্তান, মেয়ে সন্তানর আকিকা দিলাউক্কা। আর 7 দিনর দিনও যদি আকিকা দেওয়ার ক্যাপাসিটি না থাকে, 21 দিনর ভিতরে আপনে আকিকা দেউক্কা, এতে আপনে পরিপূর্ণ সওয়াবর মালিক অইবায়। কও সুবহানাল্লাহ। আর যুদি 21 দিনর ভিতরেও যুদি তুমার ক্ষমতা না থাকে, পয়সাও যুদি তুমার না থাকে, বছরর যে কুনু দিন তুমি আকিকা দিতে পারবায়, এতে শরীয়তে তুমারে বাধা দিতো নায়। কও সুবহানাল্লাহ। নাম্বার 5, আপনার সন্তান যে সময় জমিনো বড় অইবো, কথা হুটার সম্ভাবনা অইবো, বাবায় চাইবায় বাবা ডাকাইতায়, মায় চাইবায় মা ডাকাইতায়, দাদায় চাইবায় দাদা ডাকাইতায়, দাদিয়ে চাইবায় জমিনো দাদি ডাকাইতায়। বিশ্বনবী বলেন, ই সময় বাবারে বাবা ডাকলে বাবা যতখান খুশি অইবায়, মারে মা ডাকিলে যতখান খুশি মা অইবায়, দুনিয়ার সব মানষর নাম না ডাকাইয়া সর্বপ্রথম যুদি আমার আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথম যুদি আমার আল্লাহর নাম আপনার সন্তানর মুখে দিয়া যুদি সর্বপ্রথম উচ্চারিত হয়ে যায়, বিশ্বনবী বলেন, আল্লাহ তুমার প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি অইবা। সুবহানাল্লাহ। নাম্বার 5, আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান যুদি সর্বপ্রথম যুদি আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আর আখেরি কলিমাটাও যুদি লা ইলাহা ইল্লাল্লাহ জমিনর মধ্যে হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমার সন্তান কিয়ামতর ময়দানো জন্নতো যাইবো। সুবহানাল্লাহ। এরলাগি বাবারে বাবা ডাকাইও না, মারে সর্বপ্রথম মা না ডাকাইয়া আমার আল্লাহর নাম জিকার করাও। কারণ আল্লাহর নামর লগে যখন তার জিব্বাটার সম্পর্ক হয়ে যায়, বিশ্ব নবী বলেন, আল্লাহ তুমার প্রতি হাজারও বেশি, কোটি গুণও বেশি, আল্লাহ তুমার আমার প্রতি খুশি অইবা। সুবহানাল্লাহ। নাম্বার 6, বিশ্ব নবী বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্ব নবী বলেন, তুমার ছেলে সন্তান, মেয়ে সন্তান যখন আওয়াজটা ক্লিয়ার অইবো, মাত কথা জমিনর মধ্যে ক্লিয়ার অইবো, অউ সময় বাংলা মিডিয়ামর মধ্যে অ্যাডমিশন না করাইয়া, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে অ্যাডমিশন না করাইয়া, সর্বপ্রথম দারুস সবাহি মক্তব পাইবায়, নুরানি মাদ্রাসা পাইবায়, বানাত মাদ্রাসা পাও, মেয়ে অকল ভর্তি করো, অ্যাডমিশন করাও। আর তুমার সন্তানরে দিনি শিক্ষায় জমিনর মধ্যে শিক্ষিত বানাও। কারণ দুনিয়ার প্রাইম মিনিস্টার বানাইবার আগে, দুনিয়ার বড় ইঞ্জিনিয়ার, ডক্টর, প্রফেসর বানাইবার আগে সন্তান যখন দিনদার বানাইবায়, আল্লাহর কসম খাইয়া কইয়ার মণিপুরর মুসলমান, তুমি বাবা যখন সকরাতে মউতো কষ্ট করবায়, আর তুমার ফুয়ায় তুমার দারখানো বইয়া ইয়াসিন ওয়াল কুরআনিল الحكيم إنك لمن المرسلين। সূরা ইয়াসিন যুদি তুমার ছেলে আর মেয়ে তুমার দারখানো তিলাওয়াত করিয়া চকুর পানি ফালাইয়া যুদি কয়, "আল্লাহ, আমার বাবার এত কষ্ট আমি সহ্য করতে পারিয়ার না, আমার মার এত কষ্ট আমি সহ্য করতে পারিয়ার না, আমি আওলাদে আমার মার দারখানো বইয়া তুমার সূরা তিলাওয়াত করি দোয়া করিয়ার, আপনে আমার মা বাবার সকরাতে মউত থাকি আপনে হেফাজত করইন।" আল্লাহর কসম খাইয়া কইয়ার মেনিপুরর মুসলমান, আল্লায় তুমার ছেলে সন্তান, মেয়ে সন্তানর দোয়ারে 100% কবুল করিয়া তুমি মা বাবার সকরাতে মউত থাকি হেফাজত করবা। কও সুবহানাল্লাহ। এরলাগি নবী বলেন, সর্বপ্রথম তুমার সন্তানরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে এডমিশন না করাইয়া সন্তানগুরে সবাহি মক্তবে এডমিশন করাও, বানাত মাদ্রাসাত এডমিশন করাও, নুরানি হাফিজি মাদ্রাসাত এডমিশন করাও। হুরু থাকি যখন আলিফ লাম তিলাওয়াত শিখবো, নমাজর মাসলা মাসাইল তিলাওয়াত শিখবো, রিশতাদারর লগে ব্যবহার কিলা অখান শিখবো, মার লগে ব্যবহার কিলা করতো, বাবার লগে কিলা ব্যবহার করতো, এলাকার বড় অকলর লগে কিরকম ব্যবহার আচরণ করতো রে ভাই, অউগুলা যখন তুমার সন্তানে জমিনর মধ্যে আচরণ করি শিখবো, জীবনে যত বড় অউক না কেন, যত বড় ইঞ্জিনিয়ার অউক না কেন, আল্লাহর কসম খাইয়া কইয়া যাইয়ার, তুমার ফুয়ায় জীবনে তুমার লগে খারাপ আচরণ করতো নায়। কও নাউযুবিল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী বলেন,